আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটা আরও 2 দিন আগের। আসলে ভিডিও অনেকটাই কম দিয়েছি এই কয়েকদিন, কারণ বুঝতেই পারছেন দেশের পরিস্থিতি তেমন ভালো ছিল না। এখন অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। শুধু আমি কেন, আমার ইউটিউবার অনেক বন্ধুবান্ধবরাই দেখেছি ভিডিও আপনারাও অনেক কম আপলোড করেছেন, কারণ আমার মতো সবারই মন মানসিকতা একটু উদ্বিগ্ন ছিল। যাই হোক, আস্তে আস্তে আশা করব ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমাদের দেশের এমন একটা পরিস্থিতি ছিল যেন মনে হয়েছে সেই 1971 সালের যুদ্ধের মতো দেশে ভয়াবহ পরিস্থিতি। তো দেশের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে, যদিও কিছু কিছু এলাকায় ভাঙচুর, কিছু নৈরাজ্য ঘটনা ঘটেছে, যেগুলো আমাদের কারোরই কাম্য নয়। তো আশা করব যিনি দায়িত্ব নেবেন দেশের, তিনি সুষ্ঠুভাবে দেশের সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো আজকে আমি টাইটেলে এটাই লিখেছি যে আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু আমরা সভ্য হইনি। এ কথাটা বলার অর্থ হচ্ছে, মানে গণভবন এবং সংসদ ভবনে যে হারে লুটপাট ভাঙচুর করা হয়েছে, সেটা আসলে আমাদের করাটা উচিত হয়নি। হ্যাঁ, গিয়েছি ঠিক আছে, সুযোগ পেয়েছেন, আমরা গিয়েছি, কিন্তু এভাবে লুটপাট করাটা ঠিক হয়নি। কারণ আমরা তো চোর না, আমরা কষ্ট করে অনেক রক্ত ঝরিয়ে তারপরে এই দেশটাকে স্বাধীন করা হয়েছে স্বৈরাচারের হাত থেকে। তো কেন আমরা লুটপাট করব? যদিও এখন অনেকে অনেক কিছু ফিরিয়ে দিয়েছে, যারা বিবেকের তাড়নায় রাতে ঘুমাতে পারেননি কিংবা মনে মনে ভেবেছেন যে এটা ঠিক হয়নি, বিবেক আপনাকে জাগ্রত করে তুলেছে। তো অনেকেই দেখেছি ঘড়ি, টেবিল অনেক কিছু ফিরিয়ে নিয়ে এসেছে। তো যাই হোক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের বিবেক যে কাজ করেছে সঠিকভাবে, সেটা দেখে আসলে খুবই ভালো লেগেছে। আর যারা নিয়েছেন তো নিয়েই গিয়েছেন, আসলে ঠিক করেননি কাজটি। কারণ আমরা ছাত্র ও আমরা জনগণ যাকে পছন্দ করতাম না এদেশের সরকার হিসেবে, সেই তো পালিয়ে গিয়েছে। পালিয়ে যেতে আসলে বাধ্য হয়েছে আমাদের চাপের কারণে, কারণ আমরা কেউ তাকে চাচ্ছিলাম না সে আর থাকুক, এই স্বৈরাচারী শাসন থাকুক। যাই হোক, সে নিজেই পালাতে বাধ্য হয়েছে। তো যে ব্যক্তিটাকে আমরা ঘৃণা করি, সেই যেহেতু চলে গিয়েছে, তো কেন শুধু শুধু তার জিনিসপত্র সেগুলো তো যদিও আমাদেরই ট্যাক্সের টাকায় কেনা, জনগণেরই মাল, তাহলে তো এগুলো যে এই যে লুটপাট হয়ে গেল, নিয়ে গেল, তো এগুলো তো আবার গড়তে সেই আমাদের থেকে টাকা দিতে, আমাদের টাকা দিয়েই এগুলো আবার গড়তে হবে। তো যেহেতু আমরা সভ্য জাতি, আমরা স্বাধীনতা অর্জন করেছি এত কষ্ট করে, তো কেন এগুলো লুটপাট করাটা আসলেই ঠিক হয়নি। তো আশা করব সবাই একে একে যদি আপনাদের বিবেক জাগ্রত হয়, তাহলে সবাই আশা করব দিয়ে যাবেন, ফিরিয়ে দিবেন। গত 2 দিন আগে রাস্তায় গাড়ি ঘোড়া একেবারে নেই বললেই চলে, শুধু রিক্সা, অটো, সিএনজি এগুলোই ছিল। বাস, ট্রাক এগুলো একেবারেই নেই। তো আমি তো আজকে পর্যন্ত, মানে আয়াজের স্কুল খুলেছে, স্কুল থেকে মেসেজ এসেছে, কিন্তু নিয়ে যাইনি। পরিস্থিতি আরেকটু ঠিক হোক, তো তারপরে ইনশাল্লাহ আশা করি রবিবার থেকে যাব, সব কিছু যদি পরিস্থিতি ঠিক থাকে। দেশটা স্বাধীন হয়েছে ঠিকই স্বৈরাচারের হাত থেকে, কিন্তু আমরা কখনোই ভুলব না যারা তাদের নিজের জীবন দিয়ে এদেশটাকে আবারও নতুন করে স্বাধীন করলো। আবু সাঈদ, মুগ্ধ, শান্ত, ছোট ছোট বাচ্চারাও মারা গিয়েছে, রিয়া, তারপরে লাবিব, আরও অনেকে, আরও এরকম অনেকে জীবন দিয়েছে। কারোটা আমরা জানি, কারোটা জানি না, কিন্তু তাদেরকে আমরা কখনোই ভুলবো না। তাদেরকে সবসময় শহীদদের কাতারেই রাখবো। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করেন এবং শহীদদের কাতারে তাদেরকে স্থান দেন, সেই দোয়া করব আমরা সবসময়। ছাত্রদের অসীম সাহসিকতার কারণেই কিন্তু আমাদের এই দেশটা আবার নতুন করে স্বাধীন হলো। তাদের আত্মত্যাগ এবং সাহসিকতার কথা আমরা কখনোই ভুলব না। তো আমরা সবাই চাইবো, দোয়া করি যেন যে আসবে নতুন সরকার হিসেবে, তিনি যেন এই দেশটাকে দুর্নীতিমুক্ত একটি দেশ হিসেবে গড়ে তুলতে পারে, সুন্দর একটি আমাদেরকে ভবিষ্যৎ দিতে পারে, সেই দোয়া করব। আল্লাহ হাফেজ।